তাগুতকে বিশ্বাস করে তাদের ঈমান আল্লাহর উপর থাকতে পারে না। পরিষ্কার কথা, আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়াল্লাযীনা কাফারু ইউকাতিলুনা ফি সাবিলিত তাগুত। যারা ঈমানদার তারা লড়াই করে আল্লাহর পথে, আর যারা কাফের তারা লড়াই করে, যারা বেঈমান তারা লড়াই করে তাগুতের পথে। যাদের পথ আল্লাহর দিকে আর যাদের পথ তাগুতের দিকে, আল্লাহর পথ আর তাগুতের পথ কশিন কালেও একদিকে চলতে পারে না। হয়েছে তাগুত বিষয়টাই এমন যেটা আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে কম্পিটিটিভ, যেটা আল্লাহর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতামূলক, অর্থাৎ উপর ইমানদার বলে নিজেদেরকে পরিচয় দেয়, মুমিন বলে নিজেদেরকে পরিচয় দেয়, মুসলমান বলে নিজেদেরকে দাবি করে, অথচ তারা তাগুতকে বিশ্বাস করে। আল্লাহ বলতে চান যে আল্লাহর উপর বিশ্বাস, ঈমান এবং ইসলাম আর তাগুতের উপর বিশ্বাস কশিন কালেও এক হতে পারে না। তো এই শব্দটি কাদিমান ও হাদিসান যারাই কোরআনে পাকের তাফসীর নিয়ে আলোচনা করেছেন তারা সকলে এই শব্দের ব্যাখ্যা করেছেন, তারিফ করেছেন। সাহাবীদের যুগ থেকে নিয়ে অদ্যাবধি যারাই কোরআনের তাফসীর লিখেছেন, তাফসীর করেছেন, করছি সেটা হলো এই যে আল্লাহ পাক রব্বুল আলামিন একদিকে আল্লাহ তিনি খালেক সৃষ্টিকর্তা, এই মহাবিশ্বের জন্য দাবি করা হয়, আর সেই গায়রুল্লাহ যদি তাতে সম্মত থাকে সেই গায়রুল্লাহকে বলা হয়, পূজা পূজা করা হয় তখন দুর্গাকে বলা হয় তাগুত। আল্লাহকে বাদ দিয়ে যখন কালী অথবা সরস্বতীর মতো কোনো দেবদেবতার পূজা করা হয় তখন সেই দেবদেবতাগুলো দেবদেবতাগুলোকে বলা হয় তাগুত। এক কথায় আল্লাহকে আল্লাহর জায়গায় ইবাদতের মধ্যে কোন গায়রুল্লাহকে যখন শরীক করা হয় সেই গায়রুল্লাহকে বলা হয় তাগুত। এটুক তো বোঝা গেল, তাই না? এটা ইবাদতের কথা বললাম, এটাকেই বলা হয় হতে পারে ইবাদত একমাত্র মালিককে, ইবাদতের উপযুক্ত একমাত্র কে? ইবাদত যেরকম আল্লাহর জন্য নির্ধারিত, লিসেন মি, কান খাড়া করে শুনুন, ইবাদত যেরকম একমাত্র আল্লাহর জন্য নির্ধারিত, আল্লাহর ইবাদত করলে যেরকম একজন মানুষ একত্ববাদী থাকতে পারে না, মুশরিকে পরিণত হয়, বিধান দেওয়ার ক্ষেত্রেও আল্লাহর চূড়ান্ত বিধানকে উপেক্ষা করে কোন গায়রুল্লাহ যদি বিধান তৈরি করতে যায়, আইন রচনা করতে যায়, সেই গায়রুল্লাহকেও তাগুত বলা হয়। সেই গায়রুল্লাহর আইন যারা মানে, এক দুর্গাকে পূজা করে তারা আল্লাহর সঙ্গে শিরক করলো, তাহলে তারা ইমানদার না বেঈমান? তারা মুসলিম না কাফের? শুধুমাত্র ইবাদতের ক্ষেত্রে আল্লাহর সঙ্গে একজন দুর্গাকে শরিক করে তারা যেরকম ইমান থেকে খারিজ হয়ে মুশরিকে পরিণত হয়েছে, তাদের পরিচয় যেরকম কাফের, অমুসলিম আর বেঈমান, ঠিক তদ্রূপ আল্লাহর একচ্ছত্র আইন তৈরি করবার ক্ষমতাকে চ্যালেঞ্জ করে যারা আইন তৈরি করবার আল্লাহর জন্য নির্ধারিত এই মসনদকে নিজেদের হাতে তুলে নিতে চায়, আল্লাহর জন্য নির্ধারিত আইন তৈরি করবার, বিধান তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা যারা নিজেদের হাতে তুলে নিতে চায়, তারা প্রত্যেকে তাগুত। এবং এই তাগুতদেরকে যারা বিশ্বাস করবে আর কিছু হতে পারে, ইমানদার হতে পারে না। মুহতারাম হাজিরিন, বড় দুঃখ এবং পরিতাপের সঙ্গে বলতে হয়, অথচ মুসলিম নামধারী মুসলমান পরিচয় ধারণকারী এই মানুষের মধ্যে শত শত নয়, হাজার হাজার নয়, লাখের কোটায় নয়, কোটি কোটি মুসলমান এমন পাওয়া যাবে যারা এক আল্লাহর আইনের পরিবর্তে শত শত তাগুতের বানানো আইনকে তারা বিশ্বাস করে। ফের হতে পারে, তাহলে যারা শত শত মানুষের কাছে আল্লাহর জন্য নির্ধারিত আইন তৈরি করবার ক্ষমতা হস্তান্তর করে, তারা হিন্দুদের চেয়ে ছোট মুশরিক হতে পারে না, বরং হিন্দুদের চেয়ে অনেক বড় মুশরিক এবং বেঈমান। মুহতারাম হাজিরিন, আইন এমন একটা ক্ষমতাকে যেই ক্ষমতাকে কেউ চ্যালেঞ্জ করতে পারে না। আইন তৈরি করবার চূড়ান্ত ক্ষমতা কার? অর্থাৎ আল্লাহ যদি কোনো আইন তৈরি করেন সেই আইনকে কেউ বাতিল করতে পারবে না। আল্লাহ যদি কোনো আইন তৈরি করেন, আল্লাহর আইনের উপর কেউ প্রশ্ন উপর পরিভাষায় বললাম, এটাকে যদি আমরা রাষ্ট্রবিজ্ঞানের পরিভাষায় বলি তাহলে এই ক্ষমতাটাকে বলা হয় সার্বভৌম ক্ষমতা, পাওয়ার অফ সভরেন্টি, অর্থাৎ সার্বভৌম চূড়ান্ত ক্ষমতা। বিধান তৈরি করবার ক্ষেত্রে, আইন তৈরি করবার ক্ষেত্রে এই সার্বভৌম ক্ষমতা একত্ববাদকে বিশ্বাস না করে হাজি গাজি পাজি অনেক কিছু হতে পারে, ইমানদার হতে পারে না। এই কথাগুলো আমার বানানো কোনো কথা নয়। এই কথাগুলো কোরআনের পাতায় পাতায়, আল্লাহর নবীর হাদিসের পাতায় পাতায়, তাফসীর এবং হাদিসের ব্যাখ্যা গ্রন্থের পাতায় পাতায় আছে। তবে আমরা এই কথাগুলো বলি না। এই কথাগুলো আমরা দেয়াল ভাঙতে হবে, তাগুতের পরিচয় জাতির সামনে তুলে ধরতে হবে। তাগুতকে উৎখাত করার জন্য একত্ববাদী মুওয়াহিদিনদেরকে, একত্ববাদে বিশ্বাসী ইমানদারদেরকে জোরালো পদক্ষেপ নিতে হবে।
আল্লাহর নবীর হাদিস থেকে ছোট্ট একটা উদ্ধৃতি দেই। এই যে এটা যে শিরক, এটা যে আল্লাহ পাক রব্বুল আলামিনের সঙ্গে গায়রুল্লাহকে শিরক করা হয়। হযরত ব্যক্তি ছিলেন, তিনি আল্লাহর নবীর কাছে প্রশ্ন করলেন, ইয়া ইয়া রাসূলুল্লাহ, কোরআনে পাকের সূরাতুল বারাআর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা আয়াত নাযিল করেছেন, আর সেই আয়াতের মধ্যে খ্রিস্টানদের সম্পর্কে একটা অভিযোগ করা হয়েছে। কোরআনের এই আয়াতের মধ্যে উত্থাপিত খ্রিস্টানদের বিষয়ে অভিযোগটা আমার কাছে অমূলক, নিজে নিজে রব হিসেবে গ্রহণ করে নিয়েছে। কি হিসেবে? রব হিসেবে গ্রহণ করে নিয়েছে। কাদেরকে? দুই শ্রেণীর মানুষকে। এক শ্রেণীর মানুষ হলো আহবারাহুম, তাদের মধ্যে যারা আলেম, তাদের মধ্যে যারা জ্ঞানী সম্প্রদায় তাদেরকে। আর দ্বিতীয় শ্রেণী হলো রুহবানাহুম, খ্রিস্টানদের মধ্যে যারা পাদ্রী শ্রেণী তাদেরকে। অর্থাৎ তারা তাদের জ্ঞানী সম্প্রদায়কে এবং তাদের পাদ্রী সম্প্রদায়কে, এই দুই সম্প্রদায়কে খ্রিস্টানরা আল্লাহর পরিবর্তে বা আল্লাহর জায়গায় আল্লাহর সমকক্ষ রব হিসেবে গ্রহণ করে নিয়েছে। আদি ইবনে হাতেম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি খ্রিস্টান ছিলাম, খ্রিস্টানদের সব কিছু রীতিনীতি আমার জানা আছে, খ্রিস্টানদের সমস্ত ধর্মীয় বিশ্বাস আমার জানা আছে। আমরা তো কোনোদিন কোন জ্ঞানী ব্যক্তিকে অথবা কোনো পাদ্রীকে আমরা ইবাদত করি নাই, আল্লাহর জায়গায় তাদেরকে তাহলে আমরা রব হিসাবে গ্রহণ করলাম কিভাবে? অথচ কোরআনে পাকের মধ্যে এই অভিযোগটা করা হয়েছে, আমার কাছে এই অভিযোগটা বুঝে আসলো না। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন পাল্টা প্রশ্ন ছুড়লেন আদি ইবনে হাতেমের কাছে, আদি, তুমি আমাকে একটা প্রশ্নের জবাব দাও আগে, তারপরে আমি তোমার প্রশ্নের জবাব দিচ্ছি। তুমি বলো দেখি, তোমাদের খ্রিস্টান ধর্মের মধ্যে এমন কোন বিষয় ছিল কিনা, আলাস্তুম হাররামতুম মা হাররামুহু ও আহলালতুম মা আহাল্লুহু, এমন বিষয় ছিল কিনা যে আল্লাহ কোন একটা জিনিসকে বৈধ বলে দিয়েছেন, অথচ তোমাদের জ্ঞানী আর তোমাদের পাদ্রী সম্প্রদায় মিলে সেই জিনিসটাকে আল্লাহর বিধানের বিরুদ্ধে গিয়ে অবৈধ ঘোষণা করে দিত, অথবা উল্টাটা কোন একটা জিনিসকে আল্লাহ অবৈধ এবং বেআইনি করে দিয়েছে, অথচ তোমাদের জ্ঞানী এবং পাদ্রী সম্প্রদায় মিলে সেই অবৈধ বেআইনি জিনিসটাকে তারা সমাজের প্রয়োজনে নিজেদের ইচ্ছায় নিজেদের স্বার্থে তারা সেটাকে বৈধ এবং আইনসম্মত বলে ঘোষণা করে দিত। আর তারা যখন সম্মিলিতভাবে জ্ঞানী আর পাদ্রী সম্প্রদায় মিলে কোনো একটা জিনিসকে বৈধ বলে দিত, তোমরা সাধারণ খ্রিস্টানরা সেটাকে বৈধ বলে গ্রহণ করে নিতে। তারা কোনো একটা জিনিসকে অবৈধ বলে দিলে তোমরা সেটাকে অবৈধ এবং বেআইনি বলে গ্রহণ করে নিতে। এই রকম প্রবণতা তোমাদের মধ্যে ছিল কিনা?
আদি ইবনে হাতেম বলেন যে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, এইরকম প্রবণতা, এই রীতি, এই ধরনের সিস্টেম খ্রিস্টান ধর্মের মধ্যে ছিল। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার বললেন, ফাতিলকা ইবাদাতুহুম, ফাতিলকা ইবাদাতুহুম, হে আদি, শুধুমাত্র পূজা করলেই ইবাদত হয় না, শুধুমাত্র পূজা করলেই শিরক হয় না, শুধুমাত্র পূজা করলেই আল্লাহর সমকক্ষ সাব্যস্ত করা হয় না। কাউকে পূজা করলে যেরকম শিরক হয়, কাউকে পূজা করলে যেরকম আল্লাহর একত্ববাদের উপর আঘাত করা হয়, ঠিক তদ্রূপ আল্লাহর আইনের বিরুদ্ধে গিয়ে যেই গায়রুল্লাহ কোন বৈধতা এবং অবৈধতা অর্থাৎ বিধান দান করবে, সেই বিধানকে যারা মেনে নিবে তারাও আল্লাহর সঙ্গে তাদেরকে শরীক করলো, তারাও তাদের ইবাদত করলো। পূজা করলে যেরকম একজন মানুষ মুশরিকে পরিণত হয়, গায়রুল্লাহর আইনকে মনে প্রাণে মেনে নিলেও একজন মানুষ মুশরিকে পরিণত হয়। মুহতারাম হাজিরিন, বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, বলেছিলাম কোটি কোটি মুসলমান আজ এমন পাওয়া যাবে, কোটি কোটি মুসলমান এমন পাওয়া যাবে, বছর বছর হজ করে, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, রমজানে রোজা রাখে, যাকাতও ঠিক মতো দেয়, অথচ অসংখ্য ক্ষেত্রে আল্লাহর আইনের বিরুদ্ধে তাদের অভিযোগ রয়েছে। আল্লাহর বিধানের পরিবর্তে তারা গায়রুল্লাহর বিধানকে হাসি মুখে বরণ করে নেয়। শুধু বরণ করে নেয় না, অনেকে এমন আছে আল্লাহর আইনকে উৎখাত করে গায়রুল্লাহর আইন দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য তারা লড়াই করে, অথচ নিজেদেরকে আবার ইমানদার বলেও পরিচয় দেয়। এর চেয়ে দুনিয়াতে হাস্যকর কথা আর কিছুই হতে পারে না, এর চেয়ে দুনিয়াতে ভাওতাবাজির কথা আর কিছুই হতে পারে না, এর চেয়ে বড় মুনাফিকি দুনিয়াতে আর কিছুই হতে পারে না। পরিষ্কার কথা, কত্তাবাইয়ানার রুশদু মিনাল গাইয়ি, তুমি যদি আল্লাহর উপর ইমানদার হয়ে থাকো, ইবাদত করবে একমাত্র কার? তুমি যদি আল্লাহর উপর ইমানদার হয়ে থাকো, ইবাদত করবে একমাত্র কার? তুমি যদি এক আল্লাহর উপর ইমানদার হয়ে থাকো, তাহলে চূড়ান্তভাবে আইনদাতা হিসাবে বিশ্বাস করবে কাকে? আল্লাহ আমাদেরকে বুঝবার তৌফিক দান করেন। এই কথাটা আমি কেন বলতেছি? দুইটা কারণে বলতেছি। এক তো হলো, আজ বর্তমানে যুব প্রজন্মের মধ্যে, ইয়াং জেনারেশনের মধ্যে বিপুলভাবে স্কুল, কলেজ, ইউনিভার্সিটির ছাত্রদের মধ্যে তাওহীদ এবং শিরকের এই কনসেপ্ট তারা জানতে চেষ্টা করতেছে, বিভিন্ন জায়গা থেকে তারা জানতেছে, বুঝতেছে। ওলামায়ে কেরামের উচিত তাগুত সম্পর্কে এই জাতিকে অবহিত করা।
তাগুতের ধারণা যদি ওলামায়ে কেরাম এই যুব সম্প্রদায়কে সঠিকভাবে না দেয়, তাহলে এই যুব সম্প্রদায় তারা কিন্তু বসে থাকবে না, তারা কিন্তু আজ প্রস্তুত হচ্ছে সমাজ থেকে সকল প্রকার তাগুতকে উৎখাত করার জন্য। আপনারা যদি তাদেরকে সঠিক দিক নির্দেশনা না দেন, তারা স্বেচ্ছায় তাগুতের বিরুদ্ধে লড়াই করার জন্য রণাঙ্গন তৈরি করবে, যুদ্ধের ময়দান তারা তৈরি করে নিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন উম্মতের উপর রহম করুন। উম্মতে মুহাম্মাদিয়ার মধ্যে আল্লাহর আইনের পরিবর্তে কোন মানুষের বানানো আইন দ্বারা সমাজ বিচার হওয়া, সমাজ শাসিত হওয়া, সমাজের মধ্যে আল্লাহর আইনের পরিবর্তে কোন গায়রুল্লাহর আইন কার্যকর থাকা, এই অভিশাপ মুসলমানদের মধ্যে এক সময় ছিল না, সাহাবীদের যুগে ছিল না, খেলাফতে রাশেদার যুগে ছিল না, খেলাফতে বনু উমাইয়ার যুগে ছিল না, খেলাফতে বনু আব্বাসিয়ার যুগে ছিল না। শেষ পর্যন্ত খেলাফতে বনু আব্বাসিয়ার যুগে মুসলমানদের উপর এক ফিতনা আসে। সেই ফিতনার নাম হলো তাতারি ফিতনা। তাতারিরা, এই মঙ্গোলিয়ানরা মুসলমানদের উপর আগ্রাসন চালায়, বাগদাদকে ধ্বংস করে, মুসলমানদেরকে ব্যাপক হত্যাযজ্ঞ করে বিশাল মুসলিম এলাকা তারা দখল করে নেয়। দখল করেই ক্ষান্ত হয় নাই, সর্বপ্রথম এই তাতারিদের মাধ্যমে মুসলিম জাতির উপর এই অভিশাপ নেমে আসে। তাতারিরা তাদের যে নেতা চেঙ্গিস খান, এই চেঙ্গিস খানের বানানো আইনের একটা বই ছিল, সেই বইটাকে ইতিহাসের পাতায় বলা হয় ইয়াসেক। এই ইয়াসেক নামক চেঙ্গিস খানের রচিত আইন মুসলিম সমাজের মধ্যে তারা কার্যকর করে দেয়। এই মুসলমানদের উপরে এই অভিশাপ আসে। অভিশাপ আসার পর এই ভয়ঙ্কর বিপদ মুসলমানদের উপর চেপে বসবার পর, এই বিপদটা ছিল বাগদাদের বিপর্যয়ের চেয়েও বড় বিপদ। মুসলমানদের লক্ষ লক্ষ মুসলমানকে হত্যা করার চেয়েও মুসলমানদের জন্য বড় বিপদ ছিল আল্লাহর আইনকে উৎখাত করে চেঙ্গিস খানের আইনকে সেই জায়গায় কার্যকর করা। ওলামায়ে উম্মত বসে থাকেন নাই, কঠিন অবস্থায় তারা চেঙ্গিসি এই আইনকে, চেঙ্গিসি এই বিধানকে মোকাবেলা করার জন্য জিহাদের ময়দানে নেমেছেন, রক্ত দিয়েছেন, শাহাদাত বরণ করেছেন, জুলুম নির্যাতন সহ্য করেছেন। মানব রচিত চেঙ্গিসি আইনকে তারা মেনে নেন নাই।
এমনকি শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহি এই তাতারিদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে, সংগ্রাম করতে গিয়ে একবার নয়, দুইবার নয়, ছয় ছয় বার কারারুদ্ধ হয়েছেন। জীবনের মূল সময়টাকে কারাগারে বন্দী অবস্থায় কাটিয়ে দিয়েছেন। গায়রুল্লাহর আইনকে তারা মেনে নেন নাই। তাদের এই ত্যাগ, তাদের কোরবানি, তাদের আত্মদান, তাদের শাহাদাত, তাদের রক্তের বিনিময়ে এক সময় আল্লাহ পাক রব্বুল আলামিন এই অভিশাপকে আবার তুলে নেন। মুসলিম উম্মার মধ্যে আবার মানব রচিত আইন উৎখাত হয়ে আল্লাহর আইনের যুগ ফিরে আসে এবং তাতারিরা ব্যাপকভাবে ধ্বংস হয়। আর অনেক তাতারিরা ইসলাম গ্রহণ করে মুসলমানদের মধ্যে শামিল হয়ে যায় এবং আল্লাহর জমিন থেকে, মুসলিম সমাজ থেকে আল্লাহর আইনকে উৎখাত করে মানব রচিত আইন তৈরি করবার অভিশপ্ত ধারা আবার দূর হয়ে যায়। ইতিহাস বলছি সংক্ষিপ্ত। এভাবে চলতে থাকলো আবার মুসলমানদের যুগ, এভাবেই চলতে থাকলো মুসলিম সমাজ। খেলাফতে ওসমানিয়ার দীর্ঘ সময় পর্যন্ত গোটা মুসলিম বিশ্ব কোথাও গায়রুল্লাহর আইন দ্বারা মুসলমানরা শাসিত হতো না। এরপরে আসলো একটা যুগ, যেই যুগটা হলো পশ্চিমা ইউরোপিয়ানদের সাম্রাজ্যবাদের আগ্রাসনের যুগ। সতেরোশো সাতান্ন সালে আমাদের এই পাক ভারত উপমহাদেশ দখল করে নিল ব্রিটিশরা। একই সময়ে, কাছাকাছি সময়ে আরেকটা সাম্রাজ্যবাদী রাষ্ট্র ফ্রান্স দখল করে নিল মুসলমানদের আফ্রিকার বিশাল অঞ্চল, ইতালি দখল করে নিল বিশাল অঞ্চল। এই তিনটা সাম্রাজ্যবাদী শক্তি ব্রিটিশ, ফ্রান্স আর ইতালি মুসলিম ভূখণ্ডগুলোকে দখল করে প্রতিটা ভূখণ্ডে তারা যেই কাজ করলো সেটা হলো আল্লাহর আইন উৎখাত করে তারা ব্রিটিশ প্রবর্তিত আইন, সাম্রাজ্যবাদের প্রবর্তিত আইনের দ্বারা দেশ, জাতি এবং রাষ্ট্রকে তারা শাসন করতে আরম্ভ করলো। মোহতারাম হাজিরিন, সতেরোশো সাতান্ন সালে আমাদের এই পাক ভারত উপমহাদেশে এই অভিশপ্ত ধারা যখন চালু হলো, শাইখুল হযরতে শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি সর্বপ্রথম তিনি ফতোয়া দিলেন, তিনি ফতোয়া জারি করলেন যে এই ভারতে মুসলমানদের সংখ্যা যতই থাকুক না কেন, মুসলমানরা যতই নির্বিঘ্নে নামাজ, রোজা, হজ, যাকাত পালন করতে পারুক না কেন, যেহেতু মুসলিম জাতির এই ভূখণ্ড, মুসলিম সমাজ যেহেতু এখন আর আল্লাহর আইনের দ্বারা শাসিত হয় না, সুতরাং এগুলো এখন আর দারুল ইসলাম নেই, এটা দারুল হরব তথা শত্রু কবলিত দেশে পরিণত হয়েছে।
শাহ আব্দুল আজিজের ফতোয়া হলো এই, শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির ফতোয়ার সার কথা হলো এই, যেই ভূখণ্ড গায়রুল্লাহর আইনের দ্বারা শাসিত হয় সেই ভূখণ্ডে মুসলমানরা যতই নিরাপদ থাকুক সেই ভূখণ্ড দারুল ইসলাম হতে পারে না, সেই ভূখণ্ড দারুল হরব। এবং এবং পরবর্তী ফতোয়া হলো সেই দারুল হরবকে আবার পরিবর্তন করে আল্লাহর আইন কার্যকর করার জন্য, দারুল ইসলামে ফিরিয়ে আনার জন্য জিহাদ করা প্রতিটি মুসলমানের জন্য ফরজে আইন। এই ফতোয়ার আলোকে ভারতবর্ষের উম্মত মুসলিমা, ভারতবর্ষের মুসলমানরা জিহাদের প্রস্তুতি নিলেন। আঠারোশো একত্রিশ সালে বালাকোটের রণাঙ্গনে সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে জিহাদ পরিচালিত হলো, বালাকোটের জিহাদ। ওই জিহাদে সংখ্যায় মুসলমানরা কম ছিলেন, দুর্বল ছিলেন, ইংরেজদের কাছে তারা শাহাদাত বরণ করলেন, তারা পরাস্ত হয়ে গেলেন। সৈয়দ আহমদ রহমতুল্লাহ আলাইহি শাহাদাত বরণ করলেন, আল্লাহর আইন বাস্তবায়ন করতে পারেন নাই, কিন্তু এক মুহূর্তের জন্য গায়রুল্লাহর আইনের সামনে মাথা নত করেন নাই। চলল সংগ্রাম, চলতে থাকলো, চলতে চলতে আঠারোশো সাতান্ন সাল আসলো। আঠারোশো সাতান্ন সালের আগে সাইয়্যিদুত তায়েফা হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে ওনারা একটা খেলাফত ঘোষণা করলেন। সেই খেলাফতে আল্লাহর আইন কার্যকর করলেন। থানা ভবন ছিল সেই খেলাফতের রাজধানী, সেই খেলাফতের আমিরুল মুমিনিন ছিলেন হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, সেই খেলাফতের প্রধান বিচারপতি ছিলেন রশিদ আহমদ গাঙ্গুহি, সেই খেলাফতের প্রধান সেনাপতি ছিলেন হাফেজ জামেন শহীদ রহমতুল্লাহ আলাইহি, সেই খেলাফতের প্রধানমন্ত্রী ছিলেন কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহি। এইভাবে ওনারা ব্রিটিশ প্রবর্তিত আইনকে উৎখাত করে আল্লাহর আইনের দ্বারা মুসলিম সমাজ পরিচালনা করার চেষ্টা করলেন। এর বিরুদ্ধে ব্রিটিশরা আগ্রাসন চালালো, হামলা চালালো, যুদ্ধ হলো। শামিলির রণাঙ্গনে হাজী সাহেবরা সহ সমস্ত খেলাফতের সৈনিকরা যুদ্ধে অংশগ্রহণ করলেন, জিহাদ করলেন, অকাতরে শামিলির রণাঙ্গনে রক্ত দিলেন, শাহাদত বরণ করলেন। প্রধান সেনাপতি হাফেজ জামেন রহমতুল্লাহ আলাইহি শাহাদত বরণ করলেন, জীবন দিলেন, রক্ত দিলেন। হাজার হাজার আলেম শহীদ হলো, ফাঁসি কাস্টে ঝুললো, কিন্তু গায়রুল্লাহর আইন মুহূর্তের জন্য মেনে নেন নাই।
মোহতারাম হাজিরিন, আঠারোশো সাতান্ন সালের শামেলির রণাঙ্গনের সেই জিহাদের প্রেক্ষিতে মুসলমানরা পরাস্ত হয়ে গেল। সাম্রাজ্যবাদ আরো কঠিন ভাবে মুসলমানদের উপর জেঁকে বসলো। দশ বছর এইভাবে চলবার পর আঠারোশো ছেষট্টি সালে সেই হুজ্জাতুল ইসলাম কাসেম নানুতুবি রহমতুল্লাহ আলাইহির নেতৃত্বে ওনারা দারুল উলুম দেওবন্দ কায়েম করলেন। উদ্দেশ্য ছিল শিক্ষা দীক্ষার মাধ্যমে আবার এমন একদল মুসলমান সৈনিক তৈরি করা হবে যারা আবার আল্লাহর জমিন থেকে ব্রিটিশ প্রবর্তিত মানব রচিত এই আইন উৎখাত করে আবার আল্লাহর আইনের যুগ ফিরিয়ে আনবে। আশি বছর, কত বছর? আঠারোশো ছেষট্টি সাল থেকে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আশি বছর সংগ্রাম করার পর ওনারা কামিয়াব হলেন, সফলতা লাভ করলেন। ব্রিটিশরা এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। যখন এদেশ স্বাধীন হবে তখন এই জাতির কাছে প্রশ্ন ছিল নতুন ভাবে এই দেশটা কিভাবে চলবে। তখন এই দেশে দুই জাতি বসবাস করত, প্রধানত বেশি ছিল হিন্দু আর মুসলমান। অন্য ছোট ছোট কিছু জাতি ছিল, শিখ, বৌদ্ধ ইত্যাদি, কিন্তু প্রধান দুই জাতি হিন্দু আর মুসলমান। হিন্দু আর মুসলমানদের মধ্যে হিন্দুরা ছিল সংখ্যাগরিষ্ঠ মুসলমানদের তুলনায়। এই জন্য মুসলমানরা চিন্তা করলেন এখন হলো গণতন্ত্রের যুগ, হিন্দু আর মুসলমান যদি একসঙ্গে আমরা রাষ্ট্র গঠন করি, হিন্দুদের সংখ্যাধিক্যের কারণে এই রাষ্ট্রে আমরা আল্লাহর আইন কার্যকর করতে পারবো না। তখন মুসলমানরা চিন্তা করলেন যে এত যুদ্ধ করলাম, এত সংগ্রাম করলাম, এত লড়াই করলাম, এত রক্ত দিলাম, যদি আল্লাহর কোরআনের বিধান কায়েম করতে না পারি তাহলে এই যুদ্ধ করে লাভ হলো কি? এই জন্য তখন তারা সিদ্ধান্ত নিলেন যে আমরা মুসলমানদের জন্য আলাদা একটা ভূখণ্ড তৈরি করব। শুরু হলো পাকিস্তান আন্দোলন। ওলামায়ে কেরাম পাকিস্তান গঠন করার জন্য ঐক্যবদ্ধ হলেন। সেখানে পাকিস্তান উদ্দেশ্য ছিল না, উদ্দেশ্য ছিল সংবিধান হবে আল্লাহর কোরআনের সংবিধান, বিধান হবে আল্লাহর কোরআন অনুযায়ী, আইন চলবে একমাত্র কার। আর সেই বিধান তৈরি করার জন্য, কোরআনী শাসনের সেই রাষ্ট্র গঠন করার জন্য ভারত উপমহাদেশের অনেক মুসলমানরা অনেক ত্যাগ স্বীকার করেছে, অনেক সংগ্রাম করেছে। তবে সবচেয়ে বেশি ত্যাগ যাদের, সবচেয়ে বেশি সংগ্রাম যারা করেছে, সেটা হলো এই বাংলার মুসলিম সমাজ। এই বাংলাদেশের আমার আর তোমার পূর্বপুরুষরা, তারা কোরআনী শাসন কায়েম করার জন্য সবচেয়ে বেশি ত্যাগ দিয়েছে, সবচেয়ে বেশি কোরবানি করেছে, সবচেয়ে বেশি শাহাদাতের রক্ত দিয়েছে।
পশ্চিম পাকিস্তানেরা, পশ্চিম পাকিস্তানি খান পাঠানরা, তারা ইসলামী হুকুমত কায়েম করার জন্য অত ত্যাগ দেয় নাই, অত কোরবানি দেয় নাই, অত চেষ্টা করে নাই এই বাংলার মুসলমানরা যতটা করেছে। এভাবে উনিশশো সাতচল্লিশ সালে একটা রাষ্ট্র হলো, যেই রাষ্ট্রের নাম হলো পাকিস্তান। উদ্দেশ্য ছিল সেই রাষ্ট্রের সংবিধান হবে আল কোরআন। কিন্তু দুর্ভাগ্য আমাদের, সেই রাষ্ট্র গঠন করার পরে সেই রাষ্ট্রের যারা শাসক ছিলেন তারা কোরআনী সংবিধান কায়েম করলেন না, তারা ইসলামী শাসনতন্ত্র দিলেন না, তারা নেজামে ইসলাম কায়েম করলেন না। কায়েম না করে তারাও আবার সেই নতুন করে সেই পুরাতন ব্রিটিশ প্রবর্তিত আইনের দ্বারা রাষ্ট্র শাসন করতে আরম্ভ করলেন। ওলামায়ে কেরাম তাদেরকে বারবার বুঝালেন, বারবার বললেন, জাতির সঙ্গে যেই ওয়াদা করেছেন যে কোরআনী শাসন কায়েম করবেন, সেই ওয়াদা বাস্তবায়ন করেন। শাসকরা তখন বলতো যে হুজুর, রাষ্ট্রটা এখনো শিশু রাষ্ট্র, কিছুদিন সময় দেন, এই রাষ্ট্রটা একটু বড় হলে আমরা এখানে কোরআনী শাসন কায়েম করব। হুজুররা কিছুদিন সহ্য করলেন, বছর যায়, দিন গড়ায়, দশ বছর, পনেরো বছর, বিশ বছর। শাসকদেরকে বলা হলো যে আপনারা কোরআনী শাসন কায়েম করেন না কেন? বলে যে শিশু রাষ্ট্র। হুজুররা বলে আপনাদের এই শিশু বালেগ হবে কবে? বিশ বছরের বুইরা খাটাস এখনো বালেগ হয় নাই, আর কবে বালেগ হবে?